আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই পেঁয়াজের পাকোড়ার রেসিপিটি দেখার জন্য। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিটা কত যে মজার হয়ে থাকে, আপনারা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, তো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা কাটারের সাহায্যে আমি কেটে নেব। আর এটা দিয়ে যে কাটা কতটা সহজ হয় আপনারা কাটলেই বুঝতে পারবেন। এই তো খুব অল্প সময়ের ভিতরে অনেক অনেক পেঁয়াজ এভাবে কেটে নেওয়া যায়, আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। তো এই তো আমার সবগুলো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। আর খুবই সাবধানবশত কাজগুলো করবেন, যেহেতু ব্লেড অনেক ধার হয়ে থাকে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, খুব সাবধানে কাজগুলো করে নেবেন। এই তো আমার পেঁয়াজ কেটে নেওয়া শেষ। এখন এটা হাতের সাহায্যে আমি রিংয়ের মতো ছুটিয়ে ছুটিয়ে নেব। এই তো চাপ দিয়ে আমি এটা ভিতর থেকে রিংগুলো বের করে নিচ্ছি, ঠিক এরকমটা হবে। এখন এর মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম একটা রসুন কুচি, আর দিয়ে দিব ছয় সাতটার মতো কাঁচামরিচ। এটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এখানে সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এখানে আমি কিছুটা বেসন দিয়ে দিলাম, আপনারা মাপটা বুঝে নেবেন। এই তো বেসন দিয়ে আমি এখন নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি দেব আর এটা পেঁয়াজের সাথে মিক্স করে নেব। এই তো আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। বেশি পানি দিয়ে এটা মিক্স করতে যাবেন না, তাহলে এটা একদম বেশি বা পানি হয়ে গেলে তখন ভাজা হবে না সুন্দর করে। তাই তো অল্প পানি দিয়ে এটা আমি মিক্স করে নিয়েছি, আমার একদম রেডি। এখন চলে যাব ভাজার জন্য। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা বাড়িয়ে দেবেন, তাহলে উপর নিচ খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে আসবে। আমি একটু টেস্ট করার জন্য দিয়ে দিলাম অল্প একটু। তো ভালো করে তেলটা গরম হয়ে আসলে তখন আমি এই পেঁয়াজের মাখাটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি এটা দুইভাবে ভেজে দেখাবো, আর কোনটা বেশি ভালো লাগে খেতে তা অবশ্যই আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। তো আগে ভেজে নিই। তো এই তো এভাবে ঝুড়ি ঝুড়ি করে উপর থেকে আমি ফেলে দিচ্ছি তেলের ভিতরে।
এই তো এখন চুলার আঁচ এটা মিডিয়ামে রেখে আমি খুব সুন্দর করে এটা ব্রাউন করে ভেজে নেব। এই তো আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে ভেজে নিলে আপনার প্রতিটা পেঁয়াজ একদম মচমচে করে ভেজে নেওয়া হয়ে যায়। এই তো এটা আমি আরও কিছুক্ষণ ভেজে এই তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলবো। যখন দেখবেন একদম ব্রাউন হয়ে এসেছে, আমরা যেমন পেঁয়াজের বেরেস্তা তৈরি করি যেই কালারটা তৈরি হয় এরকম পর্যায়ে আমাদের নামিয়ে নিতে হবে। তো আমি তেলগুলো ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই তো আমি দ্বিতীয়বার এভাবে ভেজে নিয়েছি। চুলায় পেঁয়াজের মতো শেপ করে তেলের ভেতরে ছেড়ে দিয়েছি। তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে এটাও আমি ব্রাউন করে ভেজে নেব। এই তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল পেঁয়াজের পাকোড়া। আমি দুইভাবেই তৈরি করে নিয়েছি, দেখি কোনটা বেশি ভালো লাগে আপনাদের জানাবো। আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, যেটা ঝুরি ঝুরিভাবে দিয়েছি। আর যেটা পেঁয়াজের আকারে দিয়েছি ওটা খেতে কেমন যেন একটু দলা দলা লাগে, তবে ভালো লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে যে ঝুরি ঝুরি প্রথমটা আমি ভেজে নিয়েছি, সেটা সবচেয়ে বেস্ট। আপনারা চাইলে ওইভাবেই ভেজে নিতে পারেন। এই তো উপরে একটু টমেটো সস দিয়ে পরিবেশন করুন। আর অবশ্যই কিন্তু টমেটো সসের সাথে খাবেন, অসাধারণ লাগে এই পেঁয়াজের পাকোড়াটা। আর ইনশাল্লাহ আপনারা তৈরি করে খাবেন, ভালো লাগবে আপনাদের কাছে। আর এভাবে ভেজে নিলে খুবই ভালো লাগে খেতে, প্রতিটা জিনিস একদম সুন্দরভাবে ভেজে নেওয়া হয়, খেতে ভালো লাগে। তো আপনারা এটাই ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদেরও কাছে।